গুম সংক্রান্ত তদন্ত commission, the Commission of Inquiry on Enforced Disappearance, আজ রোববার প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। বৈঠকে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তাদের তদন্তের অগ্রগতি সম্পর্কে অবহিত করেন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল বা আয়নাঘর নামে পরিচিত স্থানগুলো পরিদর্শনের জন্য তার কাছে অনুরোধ জানান। তারা জানান, প্রধান উপদেষ্টা যদি আয়নাঘর পরিদর্শন করেন তবে গুমের শিকার ব্যক্তি এবং তাদের পরিবারের আশ্বস্ত বোধ করবেন এবং তাদের মধ্যে অভয় আসবে। বৈঠকে গুমের ঘটনা সম্পর্কে কয়েকটি অত্যন্ত নৃশংস বর্ণনা দেয়া হয়, যার মধ্যে এমনও ঘটনা রয়েছে যেখানে মাত্র ৬ বছরের শিশুও গুমের শিকার হয়েছিল। প্রধান উপদেষ্টা কমিশনের আহ্বানে সাড়া দিয়ে বলেন, আপনাদের তদন্তে যে ঘটনার বর্ণনা এসেছে তা গা শিউরে ওঠার মতো। আমি শীঘ্রই আয়নাঘর পরিদর্শনে যাব। রোববার বিকেল ৫:৩০টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। Desk report, world fusion.